নেটিজেনদের প্রশংসায় ভাসছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী tasnia farin। তার মিষ্টি হাসি ও মনোমুগ্ধকর উপস্থিতি অনলাইনে বেশ আলোচনার বিষয় হয়ে উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি মাঝে মাঝেই তার ভক্তদের সঙ্গে নিজের পছন্দের বিষয়গুলো শেয়ার করে থাকেন, যা তার অনুসারীদের কাছে বিশেষভাবে প্রশংসিত। সম্প্রতি tasnia farin তার ইনস্টাগ্রামে একটি নতুন ছবি শেয়ার করেছেন, যেখানে তিনি খোলা চুলে মিষ্টি হাসিতে ভক্তদের সামনে হাজির হয়েছেন। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, মানুষের কমেন্ট দেখে মনে হচ্ছে পিক আপ না বউ লাগবে। tasnia ফারিনের এই ছবি প্রকাশের পর থেকেই নেটিজেনরা তার সৌন্দর্য ও হাসির প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। একজন নেটিজেন লিখেছেন, অসাধারণ লাগছে, অনেক অনেক ভালোবাসা রইল। অন্য একজন মন্তব্য করেছেন, মিষ্টি হাসি, মাশাল্লাহ আপু। tasnia ফারিনের অভিনয় জীবনের শুরু দুই হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকে, যেখানে তার অভিনয়ের মাধ্যমে তিনি দর্শকদের মন জয় করেন। এই নাটকে তার অভিনয় ছিল অত্যন্ত প্রশংসিত। অভিনয়ের প্রতি তার আগ্রহের পেছনে ছিল তার মায়ের ইচ্ছা। এরপর দুই হাজার আঠারো সালে তিনি বিকাশের একটি বিজ্ঞাপনে মাশরাফি মর্তুজার সঙ্গে কাজ করেন, যা তার ক্যারিয়ারের জন্য বড় একটি মাইল ফলক ছিল। তবে tasnia ফারিনের সবচেয়ে বড় পরিচিতি আসে দুই হাজার আঠারো সালের ভালোবাসা দিবসে মুক্তিপ্রাপ্ত নাটক এক্স বয়ফ্রেন্ড থেকে। এই নাটকে তার অভিনয় তাকে ব্যাপক জনপ্রিয়তা এনে দেয় এবং তিনি ছোট পর্দার একজন অগ্রণী অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠিত হন। tasnia ফারিনের অভিনয়, সৌন্দর্য এবং সামাজিক মাধ্যমে সক্রিয় উপস্থিতি তাকে এক অসাধারণ জনপ্রিয়তা এনে দিয়েছে এবং তার ভক্তরা তাকে একনিষ্ঠভাবে অনুসরণ করতে থাকে।